আজ থেকে শুরু 38তম বিষ্ণুপুর মেলা। রঙিন আলপনা অঙ্কনে সেজে উঠেছে গোটা শহর। আজ থেকেই শুরু হতে চলেছে 38তম বিষ্ণুপুর মেলা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মেলার এবারের থিম আদিবাসী সংস্কৃতি। মেলার প্রবেশ পথের মূল গেটেও রয়েছে আদিবাসী ছোঁয়া। মেলা প্রাঙ্গণের চারিদিকের রাস্তায় করা হয়েছে বিভিন্ন রকমের আলপনা। হাই স্কুলের প্রাচীরগুলিতে রয়েছে বিভিন্ন অঙ্কন। অঙ্কন এবং আলপনাতেও আদিবাসী ছোঁয়া। মেলায় সার্ধ শতবর্ষ হিসেবে স্মরণ করা হবে কিংবদন্তি চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটক এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাশগুপ্তকে। বাঁকুড়া জেলার পর্যটন শিল্পীর উন্নয়ন ও প্রসার প্রচার ঘটানোর জন্য এই বিষ্ণুপুর মেলা। মেলায় থাকবে মোট 4টি মঞ্চ: যদুভট্ট মঞ্চ, রামানন্দ মঞ্চ, গোপেশ্বর মঞ্চ ও রাধামোহন মঞ্চ। 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর এই 7 দিন জেলা তথা রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের একাধিক শিল্পীরা এই মঞ্চগুলিতে তাদের পারফরমেন্স প্রদর্শনী করবে। মেলায় একদিন অনুষ্ঠিত হবে আদিবাসী ফ্যাশন শো। মেলায় মোট 876টি স্টল থাকবে। মেলার নিরাপত্তা সুনিশ্চিত করতে মেলার মাঠে থাকবে 5টি ওয়াচ টাওয়ার, 107টি সিসিটিভি ক্যামেরা, 2টি পুলিশ সহায়তা কেন্দ্র। এছাড়াও মেলায় থাকবে মহিলা পুলিশের উইনার টিম, পর্যাপ্ত পুলিশ বাহিনী, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room থাকছে, ড্রোন নজরদারির ব্যবস্থা। এবারের বিশেষ আকর্ষণ মেলার মাঠে বাঁকুড়া জেলার আদিবাসী ও লোক সংস্কৃতি প্রসারের উদ্দেশ্যে একটি মঞ্চে সারাক্ষণ আদিবাসী সংস্কৃতি অনুষ্ঠান চলবে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মেলার জন্য মেলার পার্শ্ববর্তী রাস্তাগুলিতে রং বেরঙের আলপনা দিয়ে রঙিন করে তোলা হয়েছে। রয়েছে হাই স্কুলের প্রাচীরের গায়ে বিভিন্ন অঙ্কন। সেই অঙ্কন এবং আলপনাতেও রয়েছে আদিবাসীর ছোঁয়া। মেলায় সার্ধ শতবর্ষ হিসেবে স্মরণ করা হবে কিংবদন্তি চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটক এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাশগুপ্তকে।
উদ্বোধন করবেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
একদমই তাই। বিগত 10 দিন ধরে আমরা বিষ্ণুপুরবাসী সবাই পরিশ্রম করে যাচ্ছি যাতে করে মেলা আমাদের খুব সুন্দর হয়ে ওঠে। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে শেষ মুহূর্তে কাজ চলছে। আশা করা যায় বেলা 12টার মধ্যেই আমাদের প্রস্তুতির কাজ সম্পূর্ণ হয়ে যাবে। গতকাল রাত থেকেই আমাদের হস্তশিল্পীরা জেলার এবং আমাদের বাইরের জেলা থেকেও প্রচুর হস্তশিল্পী অলরেডি এসেছেন। প্রায় 560 জন হস্তশিল্পীকে আমরা জায়গা দিতে পেরেছি 280টি স্টলে। এছাড়াও মেলার মাঠে প্রায় 400-র বেশি স্টল, নাগরদোলা ইত্যাদি, যেগুলি আমাদের এনজয় করে অনেক সাধারণ মানুষ। গ্রামের থেকে অসংখ্য পুরুষ, মহিলা, বাচ্চা সবাই আসেন। তো আমরা সব দিক থেকেই প্রায় তৈরি। সেফটি সিকিউরিটির দিকটাও মাথায় রাখা হয়েছে। পুলিশ যথেষ্ট পরিমাণে মোতায়েন থাকবে। আজকে সকালবেলা বিষ্ণুপুর জিবি ক্লাবের তরফ থেকে রান ফর বিষ্ণুপুর এই প্রোগ্রামের মাধ্যমে সকাল 6টায় আমরা বিষ্ণুপুর মেলার দামামা বিষ্ণুপুরবাসী বাজিয়ে দিয়েছেন প্রায়। আজকে বেলা 2টোর সময় বিষ্ণুপুর স্টেডিয়াম থেকে খুব বর্ণাঢ্য একটি শোভাযাত্রা, প্রায় 4000 মানুষ তাতে অংশ নেবেন এবং প্রায় 35টি প্রতিষ্ঠান তাতে অংশ নেবেন। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করে বিষ্ণুপুরের এই মেলা প্রাঙ্গণে ঢুকব। বিশেষ অতিথি হিসেবে রাজ্যের মাননীয় মন্ত্রী দুইজন উপস্থিত থাকবেন এবং এছাড়াও জেলা শাসক, পুলিশ সুপার সমেত জেলার বরিষ্ঠ আধিকারিকেরা এবং জনপ্রতিনিধি, বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার সমস্ত বিধায়কগণ উপস্থিত থাকবেন, মিউনিসিপ্যালিটির পৌরপিতা, সমস্ত স্তরের জনপ্রতিনিধি এবং আধিকারিকরা উপস্থিত থাকবেন। অনেকগুলি সরকারি দপ্তর এই মেলাতে আমাদের সাথে অংশগ্রহণ করেছে, তাদের স্টল থাকছে এখানে এবং তাদের সব দিক থেকে সব দপ্তরের ইমার্জেন্সি পরিষেবার সঙ্গে যারা যুক্ত তাদের নজর থাকবে। আশা করা যায় বিষ্ণুপুর মেলা এবারেও আমরা 7 দিন খুব আনন্দে সবাইকে নিয়ে কাটাতে পারবো কোনো রকম অসুবিধে ছাড়া।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।